Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে মঙ্গলবার আর জানুয়ারির আজকে কত তারিখ বলো তো? আঠাশ। জানুয়ারি মাস তো প্রায় শেষ হতেই চললো, কিন্তু শেষ হয়েও যেন আর শেষ হচ্ছে না। কি আর করা যাবে, সামনে ফেব্রুয়ারি মাস, বছরের একটা মাস শেষ হয়ে গেল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে এসে ফার্স্টে আমি কিছুটা জল খেয়ে নিলাম। গরম জল খেলে ভালো হয়, কিন্তু আমি ঠান্ডা জলটাই খাই, গরম জল আর করা হয় না। তো এটা আমার অভ্যাস ছোটো থেকেই যে আমি ঢকঢক করে অনেকটা জল আমি খাবো, তারপরে আমি চা বিস্কুট যাই বলো না কেন তাই খাবো। তো তারপরে বসে পড়লাম চা খেতে, আমি আর মা। আমার মার আজকে ডিউটি নেই, বাড়িতেই থাকবে। তো চা খাওয়ার পর্ব শেষ করে আমার মা এখন দুপুরে রান্নার জন্য সবজি টবজি কাটছে, পেঁয়াজ পেঁয়াজ কোচাচ্ছে। এখন বটি দিয়েই সবজি কাটে আমার মা, ছুরিতে অত পারে না। আর আমি বটিতেও মোটামুটি পারি, তবে ছুরিতে বেশি ভালো পারি। তবে ছুরি না থাকলে বটিতেও কাজ চালিয়ে নিতে পারবো। তো যাই হোক, অনেকগুলো সবজি কেটেছে দেখতে পাচ্ছি এখানে, ফুলকপি, মটরশুঁটি। ফুলকপির সিজন তো শেষ হতেই চললো, এবার শুধু আসবে সজনে ডাঁটা। এতদিন যেমন সবার বাড়িতে ফুলকপি ফুলকপি, বাঁধাকপি বাঁধাকপি, মানে প্রত্যেকটা দিন এই সিজনে সবার বাড়িতে রোজ ফুলকপি, একদিন বাদ বাদ ফুলকপি। এবার আসবে কি বলতো, সজনে ডাঁটা। মানে সজনে ডাঁটা এবার গৃহস্থ বাড়ির মানে এক নম্বর সবজি, এক মানে সবার প্রথমে থাকবে সজনে ডাঁটা। সজনে ডাঁটা সবার বাড়িতে সজনে ডাঁটা, মানে অস্বস্তিকর একটা কাণ্ড হয়ে যাবে। সজনে ডাঁটা আমি অতটাও ভালোবাসি না, তবে বাসি মোটামুটি, একেবারে যে খাই না তা না, খাই। তো আজকে আমার মা রান্না করছে, এইটা কি মাছ চেনো তোমরা? একদম কুচো কুচো চিংড়ি, এটাকে ভুসো চিংড়ি বলে। তবে আমি এটা চিংড়ি, এই চিংড়িটা খাই না। তবে আজকে একটু ইচ্ছা হলো, মায়ের খেতে ইচ্ছা করছে বলে ভাবলাম মা দিক তরকারিতে, আমি ঠিক খেয়ে নেব। কিন্তু এই তো এই ভুসো চিংড়িটা আমি কোনোদিনই বোধহয় খেতে পারবো না, এত পরিমাণে গন্ধ লাগে আমার, আমি খেতেই পারি না। এই দুটো তরকারি, ফুলকপিটা কোনো রকম দুপুরবেলা খেয়েছিলাম, তৃপ্তি করে ভাত খেতে পারিনি গন্ধের কারণে। তো যাই হোক, কোনো রকম করে দুপুরবেলা খেয়ে উঠে একটু রেস্ট নিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছে, আমি আর বিট্টু যাচ্ছি বাজারে। ভাবলাম বাজারে যাচ্ছি, তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করব আমার ঘোরাঘুরি, কিন্তু বাইরে বেরিয়ে দেখতে পারি কি আমার ফোনে চার্জ নেই, সেই জন্য তোমাদের সঙ্গে আর কিছু শেয়ারও করা হলো না। বাজার ঘুরে বাড়ি চলে আসলাম। মাথাটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছিলো, ফোনে একদম চার্জ ছিল না, পাঁচ পার্সেন্ট চার্জ ছিল।
তো তোমাদের সঙ্গে আমি সেটাই বকবক করছিলাম। তো বাজারে গেছিলাম কি করতে বলো তো, এমনি একটু ঘুরতে গেছিলাম। আর আগের দিনকে বাজারে গিয়ে আমি একটা কুর্তি পছন্দ করে রেখে এসেছিলাম। তো সেই কুর্তিটা আগের দিন আমার নেওয়া হয়নি একটা কারণে। তো যাই হোক, আজকে আমি সেই কুর্তিটাই আনতে গেছিলাম। তো সেই কুর্তিটা নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। তোমাদের পরে দেখাচ্ছি কুর্তিটা কেমন। আমি বলেছিলাম দোকানদারকে রেখে দাও, আমি কিন্তু পরের দিন এসে নেবো, তো দোকানদার রেখে দিয়েছিল। তো বাড়ি এসে আমি আবার গেছিলাম কোথায় বলো তো, বাজারে। কেন বলো তো, বাড়ি এসে দেখতে পাচ্ছি কি সেই হঠাৎ করে এবার আমার তো দুপুরবেলা খেয়েছি, এবার সন্ধ্যা থেকে আমার আর খেয়াল নেই যে রাতেও আমাকে আবার সেই সেম তরকারি খেতে হবে, তো আমার সেটা আর খেয়াল হচ্ছে না। তো আমি হঠাৎ করে মনে হলো রাতে কী দিয়ে ভাত খাবো। মা বলছে কেন দুপুরে সেই তরকারি? আমি বলছি না, আমি আর রাত দুপুরের ওই তরকারি দিয়ে ভাত খাবো না। মা বলছে এখন সাড়ে আটটা নটা বাজে, এখন তুই কী করবি, আর বাড়িতে কোনো তেমন সবজি টবজি নেই। আমি বলছি ঠিক আছে, আজকে প্রচুর বিয়ের সিজন চারিদিকে, আজকে বিয়ে না বউ ভাত, আগের দিন বিয়ে হয়েছিলো, তো আজকে প্রচুর বউ ভাতের সিজন, আমি চারিদিকে মাংসের দোকানে নিশ্চয়ই গিলে মেটে পাবো। তাই আমি বলছি চল বিট্টু বেরিয়ে পড়ি। তাই আমি আর বিট্টু মিলে স্কুটি করে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ে তিনটে চারটে মাংসের দোকান ঘুরেছি, কোথাও পাইনি, সব বন্ধ করে দিচ্ছে তখন, মাংস শেষ, বিক্রি বাট্টা শেষ। তারপরে একটা দোকানে দেখি এক গাদা গিলে মেটে নিয়ে মানে শেষের পর্যায়ে আর কি রয়েছে অনেকগুলো। তো সেখান থেকে কিছুটা গিলে মেটে নিলাম, আর তার সাথে সাথে অল্প একটু চিকেন নিয়েছি, তো সেগুলো নিয়ে বাড়ি এসেছি। এখন এবার রান্না বান্না করবো। আর মা বলছে আমি আর রান্না করতে পারবো না, আমি দুপুরবেলা রান্না করেছি, তোদের খেতে হলে তোরা নিজেরা রান্না কর। তো অগত্যা এখন আমাকে রান্না করতেই হবে, আর কিছু করার নেই। তো বিট্টু এখন ওইগুলো ঢালছে, আমি এবার মাংসটা ভালো করে ধোবো। বেশি মাংস নেই, বেশিরভাগটাই সব গিলে মেটে, আর অল্প একটু মাংস, তো এটা একটু ঝাল ঝাল করে রান্না করবো, তো এই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। আর মুরগির মাংস আমি আর বিট্টু এত ভালোবাসি, মানে রোজ যদি মুরগির মাংস হয় তাও কোনো দিন কোনো কথা হবে না। রোজ আমার মুরগির মাংস ভীষণ ভালো লাগে। কিন্তু আমার মা চিকেনটা অতটা ভালো খায় না। আমার মা চিকেনের ওই যে উইংস, তারপরে গিলে মেটে, তারপরে আরও সব কিছু হয় না, গলা, এই এই টুকটাক জিনিসগুলোই আমার মা খায়। আমার মা এমনি চিকেন অতটাও পছন্দ করে না। তবে আমার কোনো ব্যাপার নেই, আমি তো চিকেন খুব ভালোবাসি, বিট্টুও তাই, ওর চিকেন লাগবে না, শুধু চিকেনে যদি ঝোল আর আলু দেওয়া হয় তাতেই ওর ব্যাস খাওয়া দাওয়া হয়ে যাবে ভাত। তো আমি রাস্তার ধারে বসে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা, তোমাদের একটু সমস্যা হতে পারে, কারণ বাড়ির সামনে দিয়ে তো সারাক্ষণ গাড়ি যেতেই আছে, যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি একদম। তো যারা এসেছে তারা সবাই জানে, যারা চেনে আমাদের তারা সবাই তো জানে আমাদের বাড়িটা একদম রাস্তার সামনেই, মানে একদম ভিতরে না, একদম সামনাসামনিই বাড়ি।
তো সুন্দর একটা জায়গায় জানো তো আমাদের বাড়িটা, তোমরা একদিন এসো সবাই ঘুরে যাও যারা যারা এখনও আসোনি। তো এই দেখো বিট্টু এখানে আলু ছাড়াচ্ছে, মাংস রান্না, মাংস খাওয়ার আনন্দে রাত্রিবেলা আমারও আনন্দ হচ্ছে। আসলে মাংস রান্না হলে এত মাংস খায়, এবার তোমরা অনেকে এবার কমেন্ট করবে এখানে যে এত মাংস খাও তারপরেও তোমরা এমন করো যেন কোনোদিন খাওনি। আসলে এটা আনন্দ, এটা বুঝবে না তোমরা, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন এই যে বকবক করছিলাম যে দেখো আমাদের এত লোভ, তাও আমরা এরম করছি, দুদিন দুদিন পর পরই খালি মাংস খাই। তারপর বললাম বন্ধুরা তোমাদের সঙ্গে একটু মজা করছি, তোমরা যেন কিছু খারাপ ভেবো না, ঠিক আছে? তো এইসবই বক বক করছিলাম আর কি। তো মেয়েটা যেহেতু রক্ত থাকে তো ভালো করে এখন ধুতে হবে, তো সেটাই এখন ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। আর একটু হাসি মজা করছি, আর ওই হাসি মজা করছিলাম ওইগুলো নিয়ে যে এক্ষুনি কয়েকজন মানুষ বলতে বসে যাবে, আর যে বলুক গিয়ে, ইচ্ছা করে আরও বেশি করে বলো যাতে আরও বলুক। তো যাই হোক, বিট্টু ওইদিকে পেঁয়াজ কাটছে, এবার আলু আর পেঁয়াজটা ওকে কাটতে বলেছি, আমি মাংসটা ধুচ্ছি। আর আদা রসুন তো ফ্রিজে বাটাই থাকে, আদা রসুন বাটাবাটির কোনো ঝামেলাই নেই। এই যে একটা আদা রসুন ফ্রিজে বাটা থাকে বলে না কত যে সুবিধা হয় তোমাদের কি বলবো। আগে তো আমরা ওই যে পেস্ট কিনে আনতাম বাজার থেকে, কিন্তু ওটা আর কিনে আনি না। কেন বলো তো বন্ধুরা, আমরা বাড়িতে চোখের সামনে দেখে শুনে আদা রসুন ভালো করে ধুয়ে তারপরে পচাগুলো বাদ দিয়ে খোসা ছাড়িয়ে সুন্দর করে তারপরে আমরা মিক্সিতে বাটি। কিন্তু ওই যে প্যাকেটের মধ্যে ওগুলোর মধ্যে কি ভালো কি খারাপ, পচা কি খোসা ছাড়িয়েছে কি আদৌ, মানে আমরা তো কিছুই জানতেও পারি না, দেখতেও পারি না। তো তাই জন্যই আমরা কি ওই পেস্টটা খাওয়া ছেড়ে দিয়েছি। এখন আমরা এই বাড়িতেই বানিয়ে নিই, অনেকগুলো করে কিনে আনা হয়, কিনে আনা হয়ে তারপর সেগুলো পরিষ্কার করে ধুয়ে বেছে তারপরে মিক্সারে একসঙ্গে পেস্ট করে তারপর আমরা ফ্রিজে ঢুকিয়ে দিই। তারপরে ফ্রিজ থেকে এবার যখনই রান্না করার প্রয়োজন হয় ফ্রিজ থেকে বার করে অনেক দিন চলে যায় জানো তো। মানে আমরা এক কৌটো করে করি, এক কৌটো যতদিন না শেষ হয় ততদিনই ভালো থাকে, মানে ওই সাত আট দিন একটানা ভালো থাকে, কোনো রকম কোনো সমস্যা হয় না। তো এই যে মাংসটা ধুতে গিয়ে আমার জামা কাপড় সব ভিজে গেছে, জামা কাপড় এখন চেঞ্জ করতে হবে। তো রান্নাটা একটু কষিয়ে দিয়ে যায়। বিট্টু এত সময় আমি ওকে বলে বলে দিচ্ছিলাম, আর কড়াইতে ও আমি বললাম তেল দে, তেল দিল, পেঁয়াজ দে, পেঁয়াজ দিল, মশলা কতটা দেবে সেটা বলে দিলাম, সেগুলো দিল, দিয়ে এখন নাড়াচ্ছে। আমি বললাম এবার তুই সর, এবার আর তুই পারবি না, কারণ এবার আমি মাংস দেবো, এবার আমি ভালো করে এখন কষাবো। তো আমার মাও এখানে দাঁড়িয়ে রয়েছে, সবাই মিলে আমরা আড্ডাই আর কি মারছি আর রান্না করছি। আমরা সবাই এরকমই করি, আমাদের খুব মজা হয় জানো তো বন্ধুরা। আমাদের বাড়িতে আমাদের বাড়িতে কখনো ওই যে সাইলেন্ট মোড থাকে না, সবসময় সবাই মিলে আড্ডাই আর কি চলে। তো এবার যদি কোনো কারণবশত সাইলেন্ট মোড থাকে, সেই সময়টা না একদম ভালো লাগে না। সেই সময়টা মনে হয় যেন কী যেন মানে কী যেন হয়েছে আমাদের বাড়িতে, একটু চুপচাপ থাকা যাবে না। কিন্তু অনেকের বাড়িতে কিন্তু চুপচাপই থাকে, আমি তো অনেকের বাড়ি গেছি তো চুপচাপই কিন্তু থাকে, কোনো রকম কোনো থাক এ এ হয় না। কিন্তু আমাদের বাড়িতে, আমাদের বাড়িটাই এমন, সে সারাক্ষণ মানে হল্লাপাটি আর কি আমাদের বাড়িটা।
তো যাই হোক, আমরা কিন্তু খুবই মজা করি সবাই মিলে। আর আমার মা এদিকে, আমি ওদিকে রান্না করছি, আর আমার মা এদিকে খাতাপত্রে কাজ করছে। তো রান্নাটা প্রায় শেষের দিকে, এই যে ঢাকনা দেয়া রয়েছে এখানে, একটু পরেই হয়ে যাবে, তারপরে নামাবো। আর তারপরে সব কিছু রান্নাঘর গোছাবো, গুছিয়ে ঘরে নিয়ে যাব, গিয়ে তারপরে খেতে বসবো। তো এই যে সব ঘরে নিয়ে চলেও এসেছি, এবারে তোমাদের দেখাবো কেমন কি হয়েছে রান্নাটা। আর রান্নাঘরটাও মোটামুটি পরিষ্কার করে রেখে এসেছি, শুধু গ্যাসটা মুছতে পারিনি, কারণ গরম যেহেতু সেই জন্য গ্যাসটা আর মোছা হয়নি। ওই যে আমাদের বারণ করে দিয়েছিল, তোমাদের মধ্যেই বোধহয় একজন কেউ বারণ করেছিল যে গরম অবস্থায় গ্যাসটা মুছবে না, মুছলে ওই যে ফেটে যাবে, ওই তারপরে আর মানে এত দামি জিনিসটা তো নষ্ট হয়ে যাবে, তাই জন্যেই আমরা আর মুছি না। তো তোমাদের সঙ্গে এখানে কি বকবক করছিলাম তোমাদের আর শুনতে হবে না, আমি ভয়েস ওভারে বকবক করছি সেটাই তোমরা শোনো। আমার একটু ইচ্ছা হলো ভয়েস ওভারে তোমাদের সঙ্গে আজকে একটু গল্প করি, তাই জন্যই আর কি ভয়েস ওভারে গল্প করছি। তো চলো এত বকবক না করে আমি মাংসটা কেমন হচ্ছে সেটা তোমাদের দেখাই। তো এই হচ্ছে মাংসটা, একদম লাল লাল ঝাল ঝাল, মাংস তো বেশি না, গিলে মেটেটাই বেশি। তো যাই হোক সুন্দর করে করেছি, মাংস আছে যেহেতু সেই জন্য একটু ঝোল ঝোল করেছি আর কি, নইলে পুরোটাই কষা কষা করতাম। আর এই যে বিট্টু খেতে বসেছে। আর বিট্টুকে আজকে বাড়ি থেকে ভাত নিয়ে আসতে বলেছিলাম, কেন বলো তো আজকে তো মাংস হবে, এটা আমাদের ঠিক ছিল না, হঠাৎ করেই মাংস হয়েছে। আর আমাদের ভাত তো দুপুরেই রান্না হয়ে গেছে, আমার আর আমার মায়ের ভাত দুপুরেই মানে একেবারে রান্না হয়ে গেছে, তাই জন্য ভাত বেশি ছিল না, তাই জন্যই আর কি বিট্টুকে বলেছিলাম ভাত আনতে। আর আজ আসেনি, রাজকে ফোন করেছিলাম, রাজ নাকি ঘুমিয়ে পড়েছে, ওদের বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, অনেকবার ফোন করেছিলাম খাওয়ার আগে। যাই হোক ও আর আসেনি, আর কি করব, আর কিছু করার নেই। তো এখন আমি শুয়ে পড়বো, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বিছানা করব। বিট্টু আজকে আমাদের বাড়িতে থাকবে, বিট্টুকে বললাম আজকের বাড়ি যেতে হবে না, যেহেতু এগারোটা বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেছে খাওয়া দাওয়া করে উঠতে, তাই জন্য বললাম চল শুয়ে পড়, কালকে সকালে একেবারে বাড়ি চলে যাস। তো তোমাদেরকে এবার আমি দেখাবো, তখন বাজারে গেছিলাম তো কী কিনে এনেছিলাম, তোমাদেরকে তো এইসব রান্না বান্না চক করে আর তো দেখানোই হলো না, তো এবার তোমাদের দেখাই। তো এই যে এই প্যাকেটের ভেতরে রয়েছে একটা কুর্তি এনেছি, তো দেখো তোমাদের পছন্দ হয় কি না, আমার তো বেশ পছন্দ হয়েছিল। তো এই দেখো এই যে কুর্তিটা, বিট্টুকে বললাম তুই একটু দেখা, ব্ল্যাক কালার, আমার বেশ ভালোই লেগেছে। তো ওর সঙ্গে হোয়াইট লেগিংস, রেড লেগিংস সব কিছুর সঙ্গে এটা মানাবে, হলুদ লেগিংসের সঙ্গেও মানাবে, গোল্ডেনের সঙ্গেও মানাবে, আর কি ব্ল্যাকের সঙ্গে সব কিছুই আর কি যায়, তো বেশ সুন্দর লাগবে। আর এই একটা বিছানা চাদর, এটাতে কোনো বালিশের কভার নেই, তো এই বিছানা চাদরটা আমার মা কিনেছিল ওই বেলা, এমনি আমাদের বাড়িতে যেসব ফেরিওয়ালা আসে না সেখান থেকেই কিনেছিল। তো অরেঞ্জ কালার বেশ সুন্দর, তবে এটা সামনাসামনি জানো তো আরও বেশি সুন্দর, ক্যামেরায় একটু বেশি ফ্যাকাশে লাগছে।
অন্য অন্য জিনিস আমি দেখি কি ক্যামেরায় একটু বেশি লাইট লাগে, মানে সুন্দর লাগে, আর বাইরে ভালো লাগে না, কিন্তু এটা বাইরে বেশি সুন্দর।
তো চলো আজকে ভিডিও এতটুকুই থাকলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.